আমাদের জন্য সবাই দোয়া করবে, বুঝছো?
হাই গাইস, এটাই হচ্ছে বাংলাদেশ।
কি কইছে কিছুই বুঝি না।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো তোমরা? তো ভিডিওটা কখন ছাড়বো জানি না, তো এখন যেহেতু সকাল থেকে ভিডিওটা শুরু করছি সেজন্য তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো এখানে সবাই মিলে আমরা চা নাস্তা খাচ্ছি। তো সকালে চা নাস্তা খেয়ে সবাই রান্না করতে চলে গেছে। সবাই বলতে ভাবি, রোজিনা আপা আর আপু সে সাথে আছে, মানে তারা তিনজনে মিলে কিন্তু রান্না বান্নার কাজটা সামলাচ্ছিল। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম তারা কি কি রান্না করতেছে। এখানে দেখলাম অনেকগুলো মাছ পানিতে ভেজানো আছে। তো আমি ভাবিকে জিজ্ঞেস করতেছিলাম আজকে কি কি রান্না হবে, ভাবি আমাকে বলতেছিল। তো রান্না শেষ হোক, খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কিন্তু শেয়ার করব কি কি রান্না হয়েছে আজকে। ওরা এখানে আড্ডা দিতেছিল আর আমি এসে ওদেরকে একটু বকা দিলাম, বললাম যে আমরা আসছি জাস্ট 3 দিন হয়ে গেছে, তোরা একটাও গোসল করতেছিস না, 3 দিন ধরে এক জামা কাপড় পরে আসিস, তোদেরকে মানুষ দেখলে কি বলবে, ওদের কি আর জামা কাপড় নাই নাকি, মানে এগুলো বলতেছিলাম আর কি ওদের সাথে। আর এখানে দেখো দুপুর 1:30 বাজতে চলছে, আর স্নিগ্ধা মাত্র ঘুম থেকে উঠে নাস্তা করতেছে। তো আমি ওকে এখানে একটু বকা দিলাম, অরিজিনাল সাউন্ডটা দিলাম না কারণ এখানে গান বাজতেছিল, কপিরাইট আসবে। তো
হাসো, হাসো। আরে তো ফটো হাইঙ্গে বিলে লাগে বেড়া।
ও তুই কি লাগবে পাঞ্জাবি।
ভাই, আল্লাহর নাম ধরে রওনা দাও। এই রাহাত, আমাদের জন্য সবাই দোয়া করবে, বুঝছো? নামাজ পড়ে শেষে আমাদের জন্য দোয়া করবে।
শুক্রবার ছিল ওই দিন, তো সবাই নামাজ পড়তে যাবে মসজিদে। তো তার আগে আমরা সবাই মিলে ওদের একটা ছবি তুলে রাখছিলাম। তো এখানে সবার পাঞ্জাবি ছিল, শুধুমাত্র আদনানের ছিল না। আমি যাওয়ার সময় ওর জন্য কোনো পাঞ্জাবি নিয়ে যাই নাই, এজন্য সে খুব মন খারাপ করে রাখছে। এখানে সন্ধ্যায় নাস্তা বানানোর জন্য সবকিছু রেডি করে রাখতেছিল। এখানে পাতাকপি, গাজর, আলু দিয়ে একটা ফুল রেডি করে রাখতেছে যাতে সন্ধ্যায় একটু ঝামেলা কম হয়। সবাই মসজিদ থেকে চলে আসছে, তো আমরা এখন সবাই মিলে ভাত খাবো। আর ভাত খেয়ে একটু পরে যাব আমরা ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করব। তো চলো তোমাদের সাথে আজকের মেনুটা শেয়ার করি। প্রথমে এখানে ছিল পোলাও, এটা অবশ্য আমাদের জন্য না, এটা আরিশ আর আরশান খাবে। আর এখানে ছিল টাকি মাছ, এটা কালকের রান্না ছিল, আমি কিন্তু দেখতে পাইনি। যদি আমি এটা দেখতাম আমি কিন্তু আগে এটাই খাইতাম, টাকি মাছ আমার অনেক ভালো লাগে খেতে। আর এখানে ছিল কোরাল মাছ, সবার খাওয়া শেষ, আর এটা রাতের জন্য ছিল। এখানে ছিল বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছে, এটাও কিন্তু রাতের জন্য। আর সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে, সেটা আমরা খেয়ে ফেলছি। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমরা এখন সবাই মিলে বাইরে ঘুরতে যাব। হ্যাঁ, মানে একটু হাঁটতে যাব। আর তোমরা কিন্তু অনেক সাউন্ড শুনতেছো, আরশান খুবই দুষ্টামি করতেছিল, তো ওকে সামলিয়ে একটু পর পর করে আমি আবার ভয়েস দিচ্ছি। একসাথে কিন্তু আমি বসে একটা ভিডিও ভয়েস দিতে পারি না, তো এই জন্য আমার অনেক সময় লেগে যায় ওর জন্য, তাই তোমাদেরকে ভিডিও দিতে আমার দেরি হয়ে যায়। তো আমরা সবাই কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি ছাদ থেকে যে বাড়িটা আমরা প্রতিদিন দেখি, দেখতে কিন্তু ভালোই লাগে। তো আজকে সামনাসামনি থেকে দেখবো কেমন লাগে।
হ্যাঁ, ওই তো, ওই যে বাসায়, বাসাতে আমরা থাকি। হ্যাঁ, এটা।
ওই আঙ্গো ঘর।
This is our house.
ওই আঙ্গো, ওইটা আঙ্গো ঘর।
হ্যাঁ। Hi guys.
ভাবি কয়,
না।
চলেন।
তো ছাদ থেকে যে বাড়িটা প্রতিদিন দেখি, এটা হচ্ছে সেই বাড়িটা। বাসার ভিতরে আর ঢুকলাম না, বাইরে থেকে দেখে চলে আসছি। তারা অবশ্য আমাদেরকে অনেকবার বসতে বলছে, আমরা আর ভিতরে বসি নাই। বাইরে থেকে আমি একটু ভিতরটা ভিডিও করে দেখতেছিলাম ভিতরে কেমন। তো এখানে দেখলাম একজন মহিলা বসা ছিল, তার হাতে শাখা ছিল, সিঁদুর ছিল। তো আমরা ভাবছি হয়তো এটা হিন্দু পরিবার। তো ওনারা বলল যে না, এটা মুসলিম পরিবার, ওনারা এখানে ঘুরতে আসছে, মানে হিন্দু যিনি ছিলেন তিনি এখানে ঘুরতে আসছেন, ওনার বাড়ি পাশে ছিল। এখান থেকে বের হয়ে আমরা আবার ওমরের মসজিদের সামনের দিকে যাচ্ছিলাম, মসজিদ দেখতে, ও কোথায় নামাজ পড়তে আসে সেটা দেখার জন্য। কিন্তু তার আগেই ঘটে যায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। কি হয়েছে তোমরা দেখতে থাকো, বলতেছি।
চলো, ছেলের সাথে এখন হাত মিলে আসো, চলো চলো, আমরা হাত মিলে, নাহলে তোমাকে ধরবে। চলো, আসো। আমাদের ওকে আর কিছু বলিও না, ও তোমাকে আর কিছু করবে না, ঠিক আছে? ঠিক আছে, তোমাকে মার দিবে, তুমি যে ওকে দোষ, এখন দোষ বেশি তোমার।
এখানে আমরা সবাই মিলে ওমরকে বকাবকি করতেছিলাম। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, মানে যখন ঘটনাটা ঘটছে তখন কিন্তু ভিডিও অন করার পরিস্থিতি ছিল না। তো একটু পরে আমি ভিডিও করছি, তো যতটুকু করছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি আর কি। এটা হচ্ছে সেই মসজিদ যেখানে ওমর নামাজ পড়তে আসে। তো অনেক দূরে কিন্তু বাসা থেকে আমরা ভাবিকে বলতেছিলাম এত দূরে আসছে একা একা, ও কিন্তু একা একা আসে, ওর সাথে কেউ থাকে না। তো ভাবিকে বলতেছি আর এখানে পাঠানোর দরকার নাই, অনেক দূরে। এদিকে কিন্তু ওমরকে এখনো বকাবকি চলতেছে, ভাবি এখনো বকতেছে। তো তোমাদেরকে বলি ঘটনাটা কি হয়েছে। ওমর প্রতিদিন এই মসজিদে একা একা নামাজ পড়তে আসে। তো ও তো ছোট মানুষ, ওকে একা পেয়ে একটা ছেলে প্রতিদিন ওকে খেপাতে থাকে, তুই বিয়ে করছিস নাকি, বিয়ে করছিস নাকি, এগুলো বলে খেপাতে থাকে। আর ও বাসায় গিয়ে প্রতিদিন ভাবির কাছে কান্নাকাটি করতে থাকে। তো আজকে যেহেতু আমরা সবাই মিলে বের হয়েছি একসাথে, আর ছেলেটাও এই পাশ দিয়ে যাচ্ছিল, আমরা যেহেতু সবাই একসাথে ছিলাম, ও একটু ভরসা পাইছে, মানে সাহস পাইছে। আমরা কিছু বুঝে ওঠার আগে ও ছেলেটাকে দেখতে পেয়ে ওর কলার ধরে ওকে ঠাস ঠাস করে কয়টা ঘুষি মারা শুরু করছে। মানে আমরা কিছু বুঝে উঠতে পারি নাই কি হয়েছে। তো আমরা সবাই মিলে দৌড়ে ওকে গিয়ে ধরছি। আশেপাশে কিছু ছেলে ছিল, তারাও কিন্তু এসে ধরছে, মানে আমরা হতভম্ব হয়ে গেছি ওর কাজকর্ম দেখে।
না, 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 সামনে যাও। মাটি এগুলো অনেক শক্ত, এটা কি মাটি?
ও ভাই,
কালারটাও কিন্তু অন্যরকম।
কিন্তু তোর ঘর বানায়, ঘর বানায়।
এই মাটি হচ্ছে সেই বিখ্যাত মাটি যেটা দিয়ে এই দেশের মানুষেরা বাড়ি ঘর বানায়।
চারিদিকে।
এখানে একটা বাড়িতে ঝগড়া লাগছে, তোমাদেরকে তো আগে ছোট্ট একটা ভিডিওতে দেখাইছিলাম। তো এখানে ঝগড়া লাগতেছিল আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া দেখতেছিলাম। আর আমার সাথে থাকা বাকি লোকেরা কিন্তু ভয়ে এখানে দাঁড়িয়ে আছে, ওরা আর কেউ সামনে যাচ্ছিল না। আর আমি ওদেরকে বারবার বলতেছি কিচ্ছু হবে না, তোরা আয় আয়, কিন্তু কেউ সামনে আগাচ্ছে না। ওরা এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর হাসতেছিল। আসলে এখানে এরা একে অপরকে জুতা ছুঁড়ে মারতেছিল, তো সবাই ভয় পাইতেছিল মারামারির মধ্যে গিয়ে পড়লে যদি মায়ের আবার গায়ে এসে পড়ে, তাছাড়া ওরা যদি বকা টকা দেয় সে ভয়ে ওরা পাচ্ছিল, তাই কেউ সামনে আগাচ্ছিল না। আর আমি তো ওদেরকে বারবার বলতেছি আয় আয়, কিচ্ছু হবে না।
কিছু করলে সমস্যা না, আমি গ্যাংস্টারও মনে করি।
কেমন হতা? আমি কেমন বুড়া? বুড়া না, আঁই দুনিয়া। এরকম না বুড়া। ইতে বলে ফল দে, আরো হয়তো ফল দে। ইতে বলে ফল দে।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আপুরা একটু সাহস যোগায়, তারপরে এখান থেকে সামনে আগায় যাইতেছিল। আর আমার তো একটু বেশি সাহস, বরাবরের মতো আমি একদম ক্যামেরা অন করে ওদের মুখের সামনে গিয়ে ভিডিও করতেছিলাম। আর আমি কিন্তু একদম প্রস্তুত হয়েছিলাম, যদি দেখি অবস্থা খারাপ আমি কিন্তু একটা দৌড় লাগাই দিব। তো অবশ্য সেরকম কোনো পরিস্থিতি ঘটে নাই, ওরা আমাকে কিচ্ছু বলে নাই। ওরা আমার কাছে ওদের বেজালের কথাগুলো বলতেছিল, মানে যেটা নিয়ে ওদের সমস্যা হয়েছে সেটা বলতেছিল। যদিও আমি তাদের কথা কিচ্ছু বুঝি নাই, শুধু ভিডিও ধরে রাখছি অন করে।
এই কি? আমি কি কইছে কিছুই বুঝি না। আরে কি, আরে কইতে আছি কিন্তু কিছুই বুঝি না, শুধু মাথা লড়াই এ করি, কিচ্ছু বুঝি না। আরে অনেক কথা কইছে, শুধু এটাই বুঝছি গালাগালি করে, বিশ্রী গালাগালি করে, শুধু এটাই বুঝছি। মা, মা, মা।
আবার কথা বলে। তখন আমি কথা বলছি।
পাড়াপড়শি আসে।
এটা কি আপনার দোকান?
কাঁচা টমেটো, এখানে তো কাঁচা টমেটো।
বেগুন কত করে? আর টমেটো? 100।
কাঁচা টমেটো।
ফুলকপি? 30 টাকা। টমেটো তো 80 টাকা বাজারে, আমরা কালকে নিছি 80 টাকা করে। আপু, কালকে না আমরা টমেটো নিছি 80 টাকা?
ও, আমরা কার মানে পড়ার
কিছু একটা তো করে হিন্দুরে।
আর দেখো, আমরা হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি। ওই যে দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আমরা থাকি। এখানে মাঠের মধ্যে অনেকগুলো পানি ছিল, না হলে কিন্তু আমরা এখান দিয়ে সোজা চলে যেতে পারতাম। তো সেটাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিলাম। তো এখন আমরা ঘোড়া পথে যাব, পানি আছে যেহেতু, না হলে কিন্তু আমাদের একটু হাঁটা কম লাগতো।
আমি বাবু, আমি বাবু।
তুমি পাপা?
তোরা আমাকে কি ভাবিস, আমি পড়বো না?
এই যে এখানে গাছের মধ্যে লাল কাপড় বেঁধে হিন্দুরা কি যেন করতেছিল, অনেকগুলো ফুল ছিল, বোধ হয় তারা এখানে পুজো দেয়, সঠিক জানি না এখানে কি করে। তো দেখলাম আর কি হিন্দুরা এখানে ফুল দিয়ে কিছু একটা করে।
হাই করো। জি, এই তো মা।
তো এখন আমরা মাঠের ভিতর দিয়ে বাসার দিকে যাচ্ছি। অনেক বিশাল বড় একটা মাঠ ছিল, যদি সোজাসুজি চলে আসতাম তাহলে কিন্তু অল্প একটু পথ ছিল, আমরা অনেক ঘোরা পথে আসছি, তাই অনেকটা সময় লেগে গেছে আমাদের।
হ্যাঁ, কাউরে জিজ্ঞেস করতে জন্য কি এনেছে, এখানে কি আছে? ওয়াও, আপনি আমাদের জন্য পেঁয়াজু নিয়ে এসেছেন।
বাসায় এসে এখন সবাই সন্ধ্যার নাস্তার আয়োজন করতেছে, আমিও কিন্তু বানাচ্ছিলাম এতক্ষণ, তো এখন উঠছি।
তাই না? তুই না হালাইছিস?
না। ভাইয়ার কামলার মতো লাগে।
তোর কি এর মতো লাগে? কামলা, তুই তো কামলা, কামলা দিয়ে হবে হাতটা তুই ধরে ঘুরে এনেছি কামলা ধরে।
তো এখন আমরা খেলতে যাব, তাই আমি এই কলমটা নিয়ে যাচ্ছি। এটা কলম ছিল না, এটা ছিল একটা পেন্সিল। তো এখন সবাই মিলে আমরা খেলবো কার্ড।
আপনি না কই এনে?
আমাদের খেলা কিন্তু শেষ, অনেক রাত হয়ে গেছে। তো আরশানারও কিন্তু অনেক খিদা লাগছে, ওকে আগে খাইয়ে দিচ্ছি। তো এখানে আমি ওর খাবারটা গরম করে নিতেছি, অনেক ঠান্ডা হয়ে আছে এগুলা।
কিচ্ছু নাই,
সব শেষ খাওয়া।
সবার খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম, এজন্য পাতিলে কিন্তু কিচ্ছু নাই। তো সবাই আমরা এটা নিয়ে হাসাহাসি করতেছি। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে কিন্তু আবারও। আল্লাহ হাফেজ।